পুরো মানে আয়োজনটা কত কেজি মাংস এবং কত কেজি আলু দেওয়া আছে আপনার এখানে?
84 কেজি মাংস আর 7 মণ আলু।
84 কেজি,
আলুঘাটি এটা 3 নম্বর শুক্রবার চলতেছে আর কি।
মানে তিনবার আসা হলো এখানে।
হ্যাঁ, বাসা রান্না রেখে এখানে এসে খেতে আসছি আর কি।
রীতিমতো হোটেলটা আসে দেখি ভাইরাল।
আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি বগুড়ার মাটিডালি পল্লীমঙ্গল মোড়ে, এই দ্বিতীয় বাইপাস রোডে সালমান রেস্টুরেন্ট অ্যান্ড আবাসিক এই স্থানে আর কি। আজকে মূলত আসছি গরুর মাংসের আলু ঘাটি খাইতে। আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল কর্মযজ্ঞ চলছে, সেখানে আলু ঘাটি তৈরি হচ্ছে। তো আজকে আলু ঘাটির টেস্ট করব এবং আপনাদেরও জানাবো আসলে এখানকার পরিবেশ এবং খাবারের মানটা কেমন।
বগুড়া ইতিহাস ও ঐতিহ্যের শহর। বগুড়া শুধু দইয়ের জন্যই বিখ্যাত না, বগুড়ার লালমরিচ, কটকটি সহ অনেক খাবারের জন্য বিখ্যাত। তবে বগুড়ার ঐতিহ্য ফুটে ওঠে যে খাবারে, তা হলো গরুর মাংস দিয়ে আলুঘাটি। এ খাবারটি ছাড়া যেন বগুড়াবাসীর চলেই না। তাই তো আজ আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী আলুঘাটির স্বাদ নিতে। এছাড়াও ভিডিওতে থাকছে আলুঘাটি তৈরির recipe.
এখানে আলু ছেলা হচ্ছে, মানে বগুড়ার যেটা বিখ্যাত আলু বলে, সব চাচিরা এখানে আলু ছিলতেছে এবং পাশে আর এক ভাই মানে আলুগুলা কি ছেনে নিচ্ছে না, ছেনে ছেনে দিচ্ছে। এই আলুটা ছানার পরে মূলত গরুর মাংসের সাথে মিক্স করা হয়। তো আমি একটু চাচার কাছে একটু প্রশ্ন করব যে চাচা আজকে কতটুকু গরুর মাংসের এবং কতটুকু আলু দিয়েছে। চাচা একটু আপনার সাথে কথা বলি। চাচা, আপনি এখানে কতটুকু আপনার গরুর মাংস দিয়েছেন এবং আলু কতটুকু দিয়েছেন?
এখানে আলু দেওয়া আছে হলো 1 মণ, আর মাংস দেওয়া আছে 12 কেজি।
আচ্ছা আচ্ছা, এক মনে 12 কেজি, 12 কেজি মাংস।
এক মণে 12 কেজি,
আচ্ছা আচ্ছা, পুরো মানে আয়োজনটা কত কেজি মাংস এবং কত কেজি আলু দেওয়া আছে আপনার এখানে?
84 কেজি মাংস আর 7 মণ আলু।
84 কেজি, 7 মণ আলু।
7 মণ আলু
আচ্ছা, এটা কি একদিনের আয়োজনই এরকম?
একদিনের আয়োজন, শেষ হয়ে যাবে।
মানে আজকে এগুলো সব শেষ হয়ে যাবে?
হ্যাঁ,
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি সূত্রাপুর থেকে। আসলে আলুঘাটি এটা 3 নম্বর শুক্রবার চলতেছে আর কি।
মানে তিনবার আসা হলো এখানে, মানে খুবই ভালো লাগছে তার মানে।
হ্যাঁ হ্যাঁ, আমার খুবই ভালো লাগে। বাসা রান্নাও হয়েছে, কিন্তু বাসা রান্না রেখে এখানে এসে খেতে আসছি আর কি।
আচ্ছা, মানে ভাই হচ্ছে বাসায় রান্না রেখে এখানে খাইতে আসছে, এটা কিন্তু একটা মজার ব্যাপার আর কি, আলু ঘাটি খাইতে। তো আমি একটা বাবুকে দেখতেছি। বাবু, কি নাম তোমার?
আব্দুর রহমান আরস।
আরশ। আচ্ছা আরশ, তুমি কি আলু ঘাটি খাইতে আসছো?
আমার ঝাল লাগে।
তোমার ঝাল লাগে? ও আচ্ছা আচ্ছা,
আগে থেকে পছন্দ আমাদের আলু ঘাটি, এখান তার সমন্বয়ে এখানে আসছি হোটেলে, সালমান হোটেলে। রীতিমতো হোটেলটা আসি দেখি ভাইরাল। আলহামদুলিল্লাহ আলু ঘাটি অনেক ভালো।
টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো, খাওয়া যায়।
টেস্ট ঠিকঠাক আছে না?
হ্যাঁ, টেস্ট ঠিকঠাক আছে।
ঠিক আছে।
আমাকে মানে মাংস দিছে 3 পিস দেখলাম।
আচ্ছা, আমাদের সেই কাঙ্ক্ষিত আলু ঘাটি মানে চলে এসেছে, এখন রেডি আর কি। তো এখন খেয়ে আপনাদের জানাবো আসলে কেমন আলু ঘাটি। তো আমি একটু নিই। আচ্ছা, মূলত তারা যেটা করে, একটা বাটিতে মাংস দিয়েছে, 2 পিস মাংস, একটা তেলের মতো দেখতেছি। তো আমি একটু খেয়ে দেখি কেমন আসলে তাদের আলু ঘাটি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো স্বাদ এবং আলু ঘাটির যেটা বগুড়ার আলু ঘাটি বলে কথা, একদম সেরকমই স্বাদ পাচ্ছি। ঘাটিটা খুব এত মিহি করে বানাইছে, মানে খুব ভালো লাগতেছে খেতে। ভাতের সাথে যখনই নিচ্ছি, ভাতের সাথে মেখে খাইতে আরো খুবই ভালো লাগতেছে আর কি।
আলু ঘাটি পাক করতে গেলে আপনার প্রতি মনে তেল লাগে 5 কেজি, মশলা লাগে প্রতি মনে 200 গ্রাম, কালো এলাচ সাদা এলাচ 50 গ্রাম, তারপর জিরে হলো 250 গ্রাম, ধনে 250 গ্রাম, আদা হলো আপনার প্রতি মনে 1.25 কেজি, আদা 1.25 কেজি, রসুন 1.25 কেজি। এইভাবে মশলাগুলো দিতে হয়। পেঁয়াজ লাগে প্রতি মনে 5 কেজি পেঁয়াজ। আলু প্রথম আগে সিদ্ধ করতে হয়, তারপরে ওই যে শিলা ছানা আর মাংসগুলো আপনার হলো মশলাগুলো আগে তৈরি করতে হয়। ওই যে মশলা তৈরি হচ্ছে, ওই মশলা তৈরি হয়, তারপরে মাংস দিতে হয়। এই মাংস আবার ওই আলুর ভেতর চলে যাবে।
বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, এই চিন্তাটা কিভাবে মাথায় আসলো আপনার?
বগুড়া বিখ্যাত। এটা আসলে এখন আগের মতো আসলে যেরকম বিভিন্ন এলাকায়, ইউনিয়নে, বিভিন্ন গ্রামে আগে তো এটা ঐতিহ্য ছিল, এখন আসলে এটা হয় না, খুব কম। এই কারণে বগুড়ার ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমরা এই আয়োজনটা করছি।
আচ্ছা, আর এটা আপনার কবে থেকে পাওয়া যায়?
এটা প্রতি শুক্রবারে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত থাকে।
রাত 8টা পর্যন্ত এটা মানে পাওয়া যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটার মূল্যটা কিভাবে ঠিক করেছেন আপনি?
এটা মূল্য 3 পিস মাংস থাকবে, ভাত আলু ঘাটে আনলিমিটেড 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, আগে 110 টাকা ছিল, আলুর দাম বেশি হওয়ার কারণে আমরা 10 টাকা বাড়াইছি।